আসসালামু আলাইকুম।
যেহেতু তার ইচ্ছার বিরুদ্ধে জিম্মি করে অশ্লীল ছবি ভিডিও তুলে জিম্মি করে স্বাক্ষর নিচ্ছে, সুতরাং এটা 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 বিয়ে বলাটাও অযৌক্তিক আমি মনে করি। এটা যুক্তিসঙ্গত নয়।
তো আপনি বলছেন যে তাকে জিম্মি করে বিবাহ করেছে, তো এই বিষয়টা একটু পরিষ্কার করেন, কিভাবে জিম্মি করেছিল?
অশ্লীল ছবি ভিডিও তুলেই জিম্মি করছে তাকে।
তাকে কিভাবে পেয়েছিল যে তাকে যে অশ্লীল ছবি তুলবে বা তাকে কিভাবে, এই প্রসেসটা তো একদিনে হতে পারে না, কিভাবে নিয়েছিল তাকে, অশ্লীল ছবিটা কিভাবে তুলেছিল?
হ্যাঁ, তো এখানে যে মোস্তাক তার মেয়েকে দিয়ে আমার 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 মেয়ের সাথে বান্ধবীওয়ালা করে, করানোর পরে মোস্তাকের মেয়ে তনিমা তারপরে এক টিচার এই সাথে পড়ে, এক ছেলের সাথে বয়ফ্রেন্ড করে, বয়ফ্রেন্ড করার পরে তার সাথে বসে বসে বা বিভিন্ন ভঙ্গিতে ছবি তুলে। হ্যাঁ, ছবি তোলার পরে এই ছবিগুলো তিশা যেটা মেডিকেলের যে স্টেটমেন্টে লিখছে, তিশার মোবাইল থেকে নাকি এগুলো ট্রান্সফার করে ইয়ে মোস্তাকের মোবাইলে নিয়ে নিয়ে নিছে। এরপরে থেকে কন্টিনিউ
তারপরে আপনার মেয়ে পড়তো কোন কলেজে?
ব্ল্যাকমেল করে। হ্যাঁ, ইয়ে ideal school and college, Motijheel শাখা।
তো সেখানেও ওই খন্দকার মোস্তাকের মেয়ে পড়তো?
না, সে পড়তো না, তাকে নিয়ে আসতো সঙ্গে।
তো এই যে তার মানে ওই যে খন্দকার মোস্তাক যেই কলেজে গভর্নিং বডি নাকি এর যে একটা ছিল,
হ্যাঁ, দাতা সদস্য,
দাতা সদস্য ছিল, সেক্ষেত্রে আপনার মেয়েকে কি তখন দেখেছে নাকি রাস্তায় দেখেছিল?
না, এটা অন্য বিভিন্ন অনুষ্ঠানে পার্টিসিপেট করতো আমার মেয়ে। সেখানে সে যেহেতু মোস্তাক যেহেতু গভর্নিং বডির সদস্য এই অনুষ্ঠানে থাকতো, সে তখন থেকে মোস্তাকের কুনজর পড়ে আমার মেয়ের উপর।
তো যখনই কোন নজরটা আপনারা বুঝতে পারলেন বা আপনার মেয়ে বুঝতে পারলো, তখন আপনারা আইনি কোনো সহযোগিতা নিয়েছিলেন কিনা?
না, তখন আমাদেরকে আমরা তো আমাদেরকে যখন জানাইছে তখন আমরা প্রিন্সিপালকে জানাইছি। প্রিন্সিপাল বলতেছে ঠিক আছে আমি দেখতেছি। এর মধ্যেই তিশাকে অনেক ব্ল্যাকমেল করে ফেলছে। তিশাকে বলে দিয়েছে যে কোনো কথা যেন তোমার বাপ মা না জানে, না হলে এগুলো সব কি হবে এটা তো বুঝতেই পারতেছে।
মানে আপনি বলতেছেন যে যেই অশ্লীল ভিডিও মাধ্যমে তাকে যে ব্ল্যাকমেল করলো, তারপরে আপনার মেয়ে কি কখনো আপনাদের কাছে শেয়ার করছে বাবা আমাকে এইভাবে ট্র্যাপে ফেলানো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ জি, না, সে যখন কুপ্রস্তাব দেয় তখন আমাদেরকে বলছিল। এর মধ্যে আমরা প্রিন্সিপালকে বলছিলাম, প্রিন্সিপাল বলতেছে আমি দেখতেছি। এরপরে তিশাকে ব্ল্যাকমেল করে ফেলছে, তিশাকে ইয়ে দিয়ে নিষেধ করে দিচ্ছে যেন কোনো কথা আমাদের কাছে না আসে। হ্যাঁ, সুতরাং এরপরে থেকে আমরা মনে করছি যে যেহেতু আর আমরা জিজ্ঞাসা করি যে বেটি আর কোনো সমস্যা, বলতেছে না, বাস।
তো বিয়ের প্রসেসিংটা কবে হলো? যখন ব্ল্যাকমেল করলো বা তাকে অশ্লীল ভিডিও দিয়ে ই করলো, তার কন্ট্রোলে কখন নিল বা কয় মাস আগে নিল?
হ্যাঁ, বিয়ের ইয়ে করার পর তো সে যখন আমরা ওই বিয়ে তো না, সে কাবিননামা যখন তার ইচ্ছার বিরুদ্ধে কাবিননামা সই নিয়েছে, হ্যাঁ, সই নেওয়ার পরে তো যখন আমরা জানতে পারলাম তখন আমরা তাকে নিয়ে আমরা ঠাকুরগাঁ গেছিলাম, ওখান থেকে এসে অপহরণ করে নিয়ে আসে মোস্তাক।
মানে এই যে কথাটা বললেন যে তাকে জোর করে কাবিন নামে সাইন করাইছে, এরপর কি আপনারা ঠাকুরগাঁও চলে গেছিলেন?
সাইন করেছে এবং হ্যাঁ হ্যাঁ জি জি জি। এরপরে এই যে কাবিননামা স্বাক্ষর দিছে তার দুইজন চাকর, বাড়ির চাকর।
এই প্রসেসিংটা যখন আপনারা ঠাকুরগাঁও গেলেন, এরপর আপনার আইনি সহযোগিতা কি নিয়েছিলেন?
এরপর আমরা ওখানে আমরা ছিলাম, আমরা কি আইনি প্রক্রিয়ার কথা আমরা চিন্তা ভাবনা করতেছিলাম কিভাবে কি করা যায়। এর মধ্যে মোস্তাক বুঝতে পারছে যে তার বিরুদ্ধে কোনো একটা অ্যাকশন হচ্ছে, হ্যাঁ, এই জন্য সে ওখানে যায়, ওখানে হোটেলে থাকে, সে ওখানে অবস্থান করে, হ্যাঁ, সে ওত পাতে থাকে, সব কিছু ইয়ে করে সেখান থেকে তাকে অপহরণ করে নিয়ে আসে।
এখন খন্দকার মোস্তাকের নামে কয়টা মামলা চলমান রয়েছে?
দুইটা মামলা চলমান আছে,
সেখানে কোর্ট কি রায় দিয়েছিল?
কোর্টে এখনো চলমান আছে, এখন তো কোনো বিচার পর্যায়ে আসেনি।
আচ্ছা, আপনার মেয়ে যে 18 বছরের নিচে তো হলে সেটা হচ্ছে।
সে আরেকটি জিনিস বলি, সে যখন ক্লাস 10-এ যখন তার সাথে পরিচয় তখন কিন্তু সে 18 বছর নিচে বয়স, সুতরাং একজন শিশুর সাথে সে অপ্রাপ্ত বয়স্কের সাথে বা শিশুর সাথে সে তারা মোস্তাক কুপ্রস্তাব দিয়েছে বা তাকে ব্ল্যাকমেল করা শুরু করছে।
আচ্ছা, আপনি যেটা দাবি করেছেন আর সোশ্যাল মিডিয়াতে আমরা যা দেখছি আপনার মেয়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে তার সাথে থেকে এবং বিভিন্ন মানুষের মন্দ কথা শুনেও সে কিন্তু বলতেছে যে তার কাছে সে স্যাটিসফাইড।
এখন মোস্তাক যেটা সেটা হলো, মোস্তাক যেহেতু বলতেছে তোমার ওখানে গেলে, তোমার বাসায় গেলে তোমার বাপ মা মারপিট করতে পারে, তোমার বোনরা খোঁটা দিতে পারে, আত্মীয় স্বজন খোঁটা দিবে, হ্যাঁ, তা না করে এখানে তুমি, তাছাড়া আমি অশ্লীল ছবি ভিডিও সব ভাইরাল করে দিব, তা না করে তুমি এখানে থাকো, তোমাকে ফ্ল্যাট কিনে দিব, হেলিকপ্টার কিনে দিব, বিমান কিনে দিব, এইভাবে প্রলোভন দিতেছে। সুতরাং সে তিশা আমার মেয়েও মনে করতেছে যে আমার বাসায় গেলে হয়তো আমার উপর আমার এই কথাগুলো যেগুলো মারপিট করতে পারে বা বোনদের খোঁটা শুনতে পারে, আত্মীয় স্বজন, এটা মনে মনে সে করতেছে। তারপরেও সে আমার ওয়াইফকে যেহেতু বলছে যে আমি খালি অশ্লীল ছবি ভিডিওগুলো আমাকে দিতেছে, এগুলো দিলে আমি চলে যাবো।
আচ্ছা, এই যে অশ্লীল ভিডিওর কথা বলতেছেন, এইটা কি আপনার আদালত বা কোনো প্রশাসনের কাছে স্থানান্তর করা হয়েছে কিনা?
আমি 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 না, আমি একটা পর্নোগ্রাফি আইনে মামলা দিতে চেয়েছিলাম এবং সেটা আমি মুগ্ধ স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের কাছে গেছিলাম এবং স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে আপনি এখান থেকে সরাসরি গিয়ে মুগ্ধ এজাহারটা জমা দেন। আমি গত ফেব্রুয়ারি 29 তারিখে আমি এজাহারটা ওখানে জমা দিচ্ছি, কিন্তু আজ পর্যন্ত কোনো পদক্ষেপ ওনারা নেন নাই।
তাহলে এই যে যেই ব্ল্যাকমেলের কথা বলা হলো, যা পর্নোগ্রাফির কথা বলা হলো, এটা সত্য এবং এটা প্রমাণ রয়েছে?
প্রমাণ তো আছে, ভিডিও।
এই যে দেশবাসীরা আপনার মেয়ে সম্পর্কে অনেকে বাজে মন্তব্য করতেছে যে সে টাকার লোভে তাকে বিয়ে করেছে। তো এখন আপনি সর্বশেষ কি চাচ্ছেন? আপনার মেয়েকে চাচ্ছেন?
আমি আমার মেয়েকে ফেরত চাই। আমি চাই আমার মেয়ে, আমি মেয়েকে ফেরত চাই এবং এই আসামির আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
দেশবাসী এই ভিডিওগুলো দেখবে, আপনাদের সম্পর্কে হয়তো বাজে মন্তব্য করবে যে বাবার কারণে, বাবা হয়তো পাপ করেছে, যার কারণে এগুলোটা ঘটনা।
এটা মানুষ তো অনেক মানুষ যার বুদ্ধি, বিবেক বুদ্ধি সম্পন্ন লোক থাকে, যারা বাচ্চাকে এত যত্নে লালন করে, যার ফলস্বরূপ সে এত কৃতিত্বের অধিকারী হয়। সুতরাং কোনো ভালো বিবেকবান মানুষ এটা মনে করবে না। মানুষ তো বিভিন্ন মানসিকতার আছে, কারণ যার যেমন যতটুকু বোঝার ক্ষমতা, তাই সেইটুকু দিয়ে তারা কথা বলবে।
তো প্রিয় দর্শক, আপনারা ঘটনাগুলো শুনলেন, তো আপনাদের মতামত আপনারা জানাবেন। আর খন্দকার মোস্তাকের সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। যদি এই যে বাবা যে কান্নাকাটি করতেছে, বিভিন্ন দ্বারগ্রস্ত হচ্ছে, এর ব্যাপারে যদি আপনাদের মতামত থাকে আপনারা কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।